সেই সতী নারীর জন্য জগতের প্রতি যিনি শ্রেষ্ঠা সৃষ্টি, তিনি নেমে এসে ধরার বুকে সুন্দরভাবে গীত গোবিন্দ সম্পূর্ণ করলেন। রাধা রানী যুগল চরণ দুখানি জয়দেব নিজে ভগবানের মাথায় দিতে পারছে না, সেই নিজেই ভগবান এসে রাধার চরণ দুখানি মাথায় নিয়েছে। পদ্মার কাছে গিয়ে জয়দেব বলল, পদ্মা তোমার একটু প্রসাদ দাও না তুলে,
ওরে একটু প্রসাদ দাও না তুলে,
তোমার একটু প্রসাদ দাও না তুলে,
একটু প্রসাদ দাও না তুলে,
ওগো ভাসি নয়নে জলে,
ওরে একটু প্রসাদ দাও না তুলে,
এই আমি ভাসি নয়নে জলে,
নয়ন জলে একটু প্রসাদ দাও না তুলে,
জানাই কথা তোমায় বলে।
আমি ভাসি নয়ন জলে, জানাই কথা তোমায় বলে,
একটু প্রসাদ দাও না তুলে।
সেই দিন আমার একটু প্রসাদ নিয়েছিল হাই, ও বাবারে পদ্মাবতী বদনেতে দেয়। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো মনে, কত সুন্দর নারী আমার বিশ্ব চরাচরে। সতী নারীর স্পর্শ সাথে গোবিন্দ রেহাই, ধরার বুকে নেমে এলো তোমারে জানাই। তাই বলি পাল্লাদার বিচার করো কেন, তুমি নারীকে কখনো ছোট ভেবো না তোমার যে জ্ঞানে। তুমি যা জানো না তা বলো না,
যা জানো না তা বলো না,
তুমি যা জানো না তা বলো না,
যা জানো না তা বলো না,
আমি তোমায় করি মানা।
যা জানো না তা বলো না।
বাবা গো, চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে, ধোপার মেয়ের পা ধুয়ে খেলে, রজকিনীর প্রেমে পড়ে বারো বছর ছিপ ফেলে বসেছিল, ছিল না? একটা কানা দাঁড়কে লেগেছে বাবা, ওকে বলবেন তো যে বারো বছর রোদে পুড়িয়ে জলে ভিজে, যে সময় মেয়েটা কাপড় কাচতে যাচ্ছে সেই সময় ছিপ ফেলতে যাচ্ছে নাকি বলছে?
বেশ বেশ বেশ।
একদিন নয় দুদিন নয়, বারো বছর অপেক্ষা করেছিল। অবশেষে মেয়েটা বলছে, ঠাকুর মাছ পেয়েছে?
হ্যাঁ, মরদ কত?
মুচ্ছিদি কত এবার মাছ পাই না, তবে ছিপে এসেছে। এই প্রথম বাবা ঠোকার মেরেছে,
প্রথম বাবা ঠোকর মেরেছে,
ওরে প্রথমে বাবা ঠোকার মেরেছে,
প্রথম বাবা ঠোকর মেরেছে,
আমি তোলবার একটু তাল করেছি।
প্রথম বাবা ঠোকর মেরেছে,
তাহলে আমি কি বলেছিলাম? রাধারানী প্রেম দিয়েছে, সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে। এই যে ব্রাহ্মণ বৈষ্ণবরা জপ করেন ত্রিসন্ধ্যা গায়ত্রী বেদ মাতা নাকি বলছেন, এই গায়ত্রী তিনবার করে সন্ধ্যা জপ হয়, প্রাতম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, হয় না বাবা? তাহলে তুমি আমার পিতা হয়ে কি করেছো? নিজের মেয়ের সন্ধ্যাকে হরণ করেছে। মেয়ের প্রতি তার কর্তব্য আছে? পিতা হয়ে সন্ধ্যাকে হরণ করলো, তিনি সন্ধ্যায় ভাগ করে দিল।
এই বাচ্চা,
এই ছেলে, এই যে বাবা, একটু চুপ করো সোনামুখী। লকডাউনের বাজারে এত খুচরো মাল হয়ে গিয়েছে, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ কোথায় বাদ নাই, খুচরো মালে বোঝাই হয়েছে বস্তা, বুঝতে পেরেছে বাবা?
বেশ বেশ
খুচরো, এই দেখো চুপ করে একশো টাকা পেয়েছে। তো মনে করেছিলাম তো বাবাকে দেবো গাঁজা খাইতে, কিন্তু গাঁজা খাইলে হবে না, তো ওদিকে চকলেট খেতে দিয়ে যাবো নাকি? এমন সময় সেদিন ওই নানুরের চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে ধোপার মেয়ের পা ধুয়ে খেলো আর কাপড়ের ঝুড়ি মাথায় করে নিয়ে গেল। আর তিনি কি বলেছিলেন? আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ওই আমরা প্রীতি নগরে
বসতি করিব,
প্রীতি বাঁধিব ঘর। আমরা
প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
ওই দেখ, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি করিব
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
ওই আমরা
প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর, পীরিতি করিয়ে দেশ ছাড়িব, পীরিতি করিব ডর। নাকি চণ্ডীদাসের যখন বাবা মারা গেল, ব্রাহ্মণ সমাজ কেউ খেলো না, কিছুদিন চলে গেল, মাটির মধ্যে এখানে খাবার পুঁতে রাখলো।
বেশ বেশ বেশ
আবার এক বছর পরে এলো, যখন ব্রাহ্মণদেরকে খেতে দিতে গেল সেই একই দিনে নাকি বাবা, তখন সেই ওই রজকিনী মাতার কেশ যখন খুলে গেল, পরিবেশন করছিল চণ্ডীদাস, আর সে এগিয়ে এগিয়ে মনে করুন তার কাজে সহযোগিতা করছে। মাতার কেশ মানে চুল যখন খুলে গিয়েছিল, দুটো হাত দিয়ে চুল বেঁধেছিল, আর দুটো হাত দিয়ে সে মনে করুন তখন ধরেছে, বললো সর্বনাশ কে, এ তো সাক্ষাৎ মহামায়ার রূপ, আমরা দর্শন করলাম নাকি বাবা? তাহলে কলিযুগে একটা নারীর চারটে হাত হয়েছে, হয় নাই? কিছু বলবো না মনে করছি, মনে করছে একটু ভালোবাসবো, তা দেখছি আপনাদের কাছে আবার তিলাক তিলাক করছে, বেটা ছেলে হয়ে। বেশি বাড়াবাড়ি করলে চিৎ করে ফেলে একটা টুটিতে আর একটা ভুটিতে পা দিয়ে রেখে দেবো, বুঝতে পেরেছো?
বেশ
তলাকার মাল তলায় পড়ে থাকো, বেশি ওপরে ওঠার চেষ্টা করো না।
ওপরে ওঠার চেষ্টা না,
বেশি ওপরে ওঠার চেষ্টা করো না।
এই ওপরে ওঠা চেষ্টা করো না।
ও বাবা, কে তলায় পড়ে আছে বলুন দেখিনি? হ্যাঁ বলি হারি বাবা এগো গানটা কোথায় হবে বলে আশ্রমে একটা কালীতলা, কালীতলা আছে, এসে তো কালীতলায় নাই, দেখি শিব চিত হয়ে তলায় পড়ে আছে। এর যদি এত বল থাকে তাহলে আমার মাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে চিত হয়ে ঝেড়ে উঠে বল, চিত হয়ে পড়ে আছে। আমার মায়ের চারটে হাত, ধর্ম অর্থ কাম মোক্ষ। এক হাতে মা জীবকে অভয় দান করছে, এক হাতে মায়ের কদমা। ওরে বেটা, এই মায়ের কাছে আসতে গেলে যদি কদমা হয়ে আসিস জীবনে তোদের মরণ নাই আর ভয় নাই। আর যদি মাকে একবার বউ বলেছিস, জ্ঞান খড়গের দ্বারা একবার পদতলে ফেলে বলি করে দেবে নাকি বাবা? বাহান্ন বর্ণের মালা মা পড়ে আছে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বাহান্নের বর্ণ, আর লক লকে জীব ভাবার করে আছে। কেন আছে? লালেতে আসে জীব লালেতে যায়, লাল না হলে পরে জীবের দেখা নাই। ট্রেনের লাল সিগন্যাল দেয়, দেয় নাই? ওটা আলো দেখবেন লাল রঙের রং হয়, আর ট্রেন তখন এক্সপ্রেসই হোক আর লোকালি হোক, একবারে এসে একবার মনে করো সালারের স্টেশনে থেমে যাবে। আবার যখন সবুজ হয়ে যাবে তখন মারণ ভাঙা করতে করতে চলিয়ে যাবে, যাবে না? তাহলে এত মুচ্ছুদি কেন? মহাদেব তলাতে পড়ে আছে, এ হচ্ছে মহাকাল, আর উপরে দাঁড়িয়ে আছে মহাকালী। বাবার নয়নে কোটি দেশে মা আমার সেদিন নয়ন দিয়েছে। নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জমিলতি, হৃদয়ে হৃদয়ে মধুর আলিঙ্গনে তাহাতে জমিল রি, অধরে অধরে বয়াকলা পরে তাহাতে জমিল পি। এই তিন্নি হয় পীরিতি। আপনারা জানেন দেবতা অসুর মিলে লড়াই লেগে গেল। কি বলিব ভাবের কথা জানেন সুধী দল, একদিনে সমুদ্রে মন্থন হইয়া যায়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, লক্ষ্মী ওঠে নীল নারায়ণ, ঐরাবত উঠিল নীল দেবরাজ। এইভাবে কত কেই উঠিল কি বলিব আজ। অবশেষে উঠিল সুধা নীল চন্দ্রদেব। এই সবে খবর কিন্তু পাই নাই মহাদেব। নারদ তখন হন্তদন্ত হইয়া বাবা শিবের কাছে গেল, গিয়ে বলছে মামা তুমি খবর রাখো নাই ভালো। ওগো মামা আজকে সাগর মন্থন হইল, কত ভালো ভালো আমার জিনিস উঠিল, দেবতারা ভাগ নিল, তুমি হলে আদি দেবে খবর নাহি দেয়, তার জন্য মামা গো মনে বড় দুঃখ হয়। শিব বলে বড় কি নারদ কথা বুঝতে নারী, কি হয়েছে বলো কথা আমায় তাড়াতাড়ি। সেই সময়ে কি করিল হাই রে মরি হাই, বলে মামা গো সাগর মন্থন হইল তোমার দেখা নাই।
মহাদেবের রাগ বেড়ে গিয়েছে নাকি বাবা? পুনরায় পুনরায় সঙ্গে সঙ্গে বলে আমি দেবাদিদেব মহাদেব আমাকে বাদ দিয়ে দিল, আবার সাগর মন্থন হবে। মন্দাদরি পর্বত বলছে প্রভু আশ্চর্য কথা, বাসককে বলে আমার গায়ে বড় ব্যথা। শিব তখন হন্তদন্ত হয়ে সাগর মন্থন করলো।
বেশ বেশ বেশ
মন্থন করার পর বাসুকী নাগের মুখে একটা গরলের বিষ উঠেছিল বাবা। সঙ্গে সঙ্গে মহাদেব বলল যা উঠেছে সেইটা আমাকে দিয়ে দাও, আমি পান করতে চাই। বিষটা যেই খেয়ে নিয়েছে, আর সঙ্গে সঙ্গে আর সঙ্গে সঙ্গে যেই মনে করুন বিষ খেয়েছে বাবা, আর সমুদ্রের তীরে আমার মহাদেব চিত হয়ে পড়ে আছে।
মহাদেব চিত হয়ে পড়ে আছে।
আমার মহাদেব বলো পড়ে আছে।
মহাদেব বলো পড়ে আছে।
জ্ঞান বলতে নাহি রয়েছে।
মহাদেব বলো
পড়ে আছে।
ওরে এই বলিয়া কি হইল
না দিনা দিনা না
জানেন মহাজ্ঞানী।
হরি ও দিনা না দাইরি না না দাইরি না না।
ওরে এমন সময় নারদ মুনি
দিনা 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 না।
ওরে আমার কাছে গেল শুনি।
হরি ও দিনা না দাইরি না না দাইরি না না।
আমার কাছে এসে বলে মামি শোনো আমার ঠাই, আমি তোমার কাছে বলি কথা মিথ্যা বলি
নাই।
আমি বললাম নারী এখানে দাঁড়িয়ে আছি। তখন সঙ্গে সঙ্গে আমার নারদ বলছে মামি তুমি কি খবর জানো? আলা কি খবর? তা তখন সঙ্গে সঙ্গে বলছে ওই যে আমার মামা সমুদ্রের তীরে চিত হয়ে পড়ে আছে। আমি বললাম কেন? বললো বিষ খেয়েছে, বিষ খেয়ে অচৈতন্য অবস্থায়, আর শান বলতে নাই, তিনি কিন্তু পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমাকে বলছে মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না গো।
ও মামি চলো চলো গো,
তুমি না গেলে মামি।
একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণকে আনন্দে হরি হরি বল। সুন্দর এই কবি গানের মধ্যেখানে দেখবেন আজকে আমি মেয়ে ছেলে হয়ে আমি তো চাইবো বাবা যে আমার মেয়েগুলোকে একটু বড় করার জন্য, নাকি বলছেন না? আর উনিও চাইবেন আমরা দুইজন দুই পক্ষের উকিল, কারণ ও যা মেরে গিয়েছে দ্বিতীয় পালায় খিল, মেয়েগুলো একবার মুখ করছে ছোট্ট পাড়া একবার তিল তিল, নাকি বলছেন? মেয়েদের মুখে কত হাসি ছিল, হাসিটা বন্ধ হয়েছিল, যাক এখন ঠিক আছে তো দিদি? হ্যাঁ হ্যাঁ বলে হারিয়ে যা। তা সেই জন্য আমি শাস্ত্রের মধ্যে দু চারটে কথা না বললে হবে না। এবার কি করিল নারদ আমার বলিতে লাগিল, ওগো আমার মামি তুমি চলো ওরে ভালো। এমন সময় কি করিল হাই রে মরি হাই, আমার আদ্যা শক্তি মহামায়া সেইখানেতে যায়, তারা রূপে সেজে দাঁড়িয়ে পড়িল। আমার কোলে করে ও বাবারে নিয়েছে যে ভালো। এমন সময় কোলে করে নিয়ে নিল হাই, এবার এক বিন্দু স্তন ভান্ডার মুখের মধ্যে দেয়। কি বাবা, যেই আমার মুখের মধ্যে দিয়ে দিল জানি, মহাদেব জোরে আমার টান মারিল শুনি, তা হইতে পাঁচটাই আমার ছিদ্র হইয়া গেল। দুই ফোঁটা যখন আমার মুখের মধ্যে দিল, বিষের ঘোর বাবা রেহে কেটে অমনি যায়। ওরে তিন ফোঁটা যখন আমার দিলাম মহাশয়, আমার পিট পিট করে তাকিয়ে দুর্গাকে জানি ওরে মামা বলে জড়িয়ে ধরছে, জানেন মহাজ্ঞানী। ধন্যবাদ। একটু আগে আমার একটা জেঠামশাই তিনি একশো টাকা দিয়েছেন, আমার এক দাদাবাবু একশো টাকা দিলেন। যারা মায়ের ভক্ত হয়, যারা মাকে ভালোবাসে তারাই তো টাকা দেবে। আর বাবাকে যারা ভালোবাসে না, গেঁজা খাইয়ে চিত হয়ে পড়ে থাকবে, তাদের কি বাবা টাকা দেবে রে?
ঠিক ঠিক। তাদের কি বাবা টাকা দেবে রে?
তবে চিন্তা করো না, আমি যা ইনকাম করছি মালটা তো তোমার কাছেই যাবে নাকি বলছি? এখন ঝগড়া করছি, একটু পরে মাল তোমার ব্যাংকে হাজির হবে, দুঃখ পেও না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
ও তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল।